হরে কৃষ্ণ, হাই ফ্রেন্ডস, পল্লবী ও প্রদীপ ভ্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। দেখো এখন সকাল 10:30, এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। অনেকক্ষণ থেকে কাজ করছি তো, কাজ করে এসে ইন্ট্রোটা দিচ্ছি যেহেতু, সেই জন্য কষ্ট হচ্ছে। সকালবেলায় উঠে ঘর বারান্দা মুছে রান্না করেছি, রান্না ফান্না করে বাসন ফাসন মেজে ছেলের খাইয়ে বরের খেতে দিয়ে দিয়েছি, খেয়ে চলে গেল, খাবারও গুছিয়ে দিয়েছি। আজকে রান্না করেছি হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, ডাল করেছি, আর মাছের ডিমের বড়া আর মাছ দুটোকেই ভাজা করে ঝাল করেছি। তো তখন আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কেননা সকালবেলায় উঠে আমার একটু তাড়া থাকে, আর তাছাড়াও মানে ফোন নিয়ে তো ওইভাবে করা যায় না, যেহেতু আমার স্ট্যান্ড নেই, কোনো কিছু সেট আপ নেই, শুধুমাত্র মোবাইলেতে যেহেতু ভিডিওটা করি সেই কারণে আমি তখন তাড়াহুড়োর মাথায় দেখাতেও পারি না। তো যখন মানে কি রান্না করেছি বলে তো তোমাদেরকে দিলাম, কিছুক্ষণ পরে সেটা দেখিয়ে দেবো। আর এখন কাজ বাকি হচ্ছে বিছানা তোলা, ঘরের বিছানাটা তোলা হয়নি, ঘরের বিছানাটা তুলে নেব। আর আমার ছেলে শুয়ে আছে, ওকে পড়তে বসাবো। তো চলো, ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি স্নান টান করে, সেটা বলতে ভুলে গেছিলাম। বিছানাটা তুলে নিয়ে ওকে পরিয়ে দিই, পরিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
এখন বাজে 1টা, আমি এখন জলখাবার খাচ্ছি বৌদিদের বাড়িতে, কারণ আমি 12:30 বা 1টা না বাজলে জলখাবার খাই না, আর ভাত খাই সেই 3টে 4টে, বুঝতে পারলে? সন্ধ্যাবেলা হয়তো একটুখানি খিদে পেলে খাই, নইলে খাই না, আবার সেই রাত্রিবেলা 10টা 11টা, বুঝতে পারলে?
সো গাইস, এখন 4:40, আমি একটু আগেই উঠলাম, মানে শুয়েছিলাম ঘুমাইনি, উঠে আর জল ভরছে, আমাদের কলে জল এসে গেছে, জল ভরে নিয়ে দুটো একটা বাসন আছে মেজে নেবো, নিয়ে একটু গাছগুলো বসিয়েছি, সেই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, দিয়ে গা ফা ধুয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো দেখো পাইপ লাগিয়ে জল ভরছে, গামলি বালতি ভরা হয়ে গেছে, দুটো হচ্ছে বাসন, বাসন কটা মেজে নেবো। ওদিকে গাছগুলো রয়েছে, গাছে জল দিয়ে দেবো। দেখো গা ফা ধুয়ে জামা ফামা ছেড়ে নিয়েছি অনেকক্ষণ আগে, আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। কটা বাজে এখন? হ্যাঁ এখন 5:20। এখন যাচ্ছি হচ্ছে আমার ছেলেকে নিয়ে একটু মাঠে যাব খেলাতে, কারণ ও সারাদিনই ঘরের মধ্যে থাকে, আর যেদিন তাড়াতাড়ি উঠে যায় একটু মাঠে নিয়ে যায়, সবসময় ভালো না লাগলে যায় না। তো আজকের আমারও সব কাজ ফাজ হয়ে গিয়েছে, একটু মাঠে নিয়ে যাচ্ছি, ওকে খেলিয়ে নিয়ে এসে তারপরে পড়তে বসাবো। দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলছে। মাঠে যাবি তো? গিয়ে কি করবি? হ্যাঁ
খেলা করবো।
আমি আর বাবু দাঁড়িয়ে আছি। বাবু মাঠে নেমে একটু খেলবি? ও মাঠে নেমে খেলবে বলছে, কিন্তু বড় ছেলেরা খেলছে বলে যেতে দিচ্ছি না। বড় ছেলেগুলো যাওয়ার দেরি আছে। তুই খেলবি তো, নাম একটু মাঠে নাম, আমি দেখছি। বল নিয়ে খেলতে হবে না, এমনি এইখানটা তুমি একটু খেলে নাও। জুতোটা আমি দিচ্ছি, তুই ওদিকে গেলে আমি জুতোটা নামিয়ে দিচ্ছি। বেশি ধুলো ঘাঁটবি না বাবু, ধুলোয় তো কত নুড়ি কাঁকড় দেখেছিস? ধুলোয় তো কত নুড়ি কাঁকড়, বেশি ধুলো ঘাঁটবি না। জুতো পর, জুতো পর। এই সাথে হাত দিবি না, নোংরা। চলে আয়, চলে আয়। দেখো এখানটাই ভালো, এখানটায় হাওয়া দিচ্ছে এখানে। তো দেখো তাল গাছ একটা, এখানে দেখো একটা খেলনা বাঘ পড়ে আছে। ও মনে করছে সত্যিই মনে হয় বাঘের মাংস নিয়ে যাচ্ছে। একবার মাঠ থেকে তুলে নিয়ে ওদিকে গেল, ওদিক থেকে এদিকে নিয়ে এসে ফেলেছে, আবার ওইটাকে নিয়ে টানাটানি করে ছিঁড়ছে। দেখো কি কীর্তিটা করছে, চলে যাচ্ছে। দেখো মাঠ থেকে সোজা ভাইয়ের দোকানে এসেছি, আমার ছেলে জুস খাবে বলে বায়না করছিল, তো একটা জুস খেলে এবার ওকে নিয়ে বাড়ি চলে যাব। আর বেশিক্ষণ থাকবো না, এখন 6টা বেজে গেছে, এখন সন্ধ্যে হতে যায়, বাড়ি গিয়ে সন্ধ্যে দেবো, ছেলের পড়াতে বসাবো। জুস খাওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। কিরম খেতে ছিল? টাটা করে দে। তো গাইস দেখো ভাইয়ের দোকান থেকে চলে এসেছে, এখন 6টা 20, ছেলের হাত পা ধুয়ে দিয়েছি, এবার ওকে পরিয়ে নিই। আর এখানে দেখো সব জামা কাপড়গুলো তুলে রেখেছি, জামা কাপড়গুলো পাট করে নেবো। কামড়াচ্ছে, বিছানাটা অগোছালো হয়ে আছে, গুছিয়ে নেবো। দুপুরবেলায় শুয়েছিল, বদমাইশি করছিল। তো গাইস এখন 8:30 বাজে, আমি ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, আস্তে আস্তে হচ্ছে। আর সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে কথা বললাম, সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে ছেলেটাকে পড়তে বসাবো বলে কোলে নিয়ে বসেছি, দেখছি গাটা গরম গরম লাগছে, অথচ ভাইয়ের দোকানে গিয়ে জুস খেলো তার কিছুক্ষণ আগে, গাটা গরম গরম লাগছে। তার একটু পরেই আমি ভাবলাম ঘরে হয়তো ওষুধ নেই, মানে অতটা খেয়াল করতে পারিনি, যেহেতু জ্বরটার অনেক দিন হয়নি, অনেক দিন বলতে গেলে প্রায় বছর কেটে গিয়েছে জ্বর হয়নি, 1-1.5 বছর হয়ে গেছে। তো ডাক্তার ওর যে চাইল্ড স্পেশালিস্ট দেখায় ওনার সঙ্গে কনসাল্ট করলাম, তো বললো যে ক্যালপল এনে খাওয়াতে, সেই মতো আমি ওর বাবাকে ফোন করে বললাম, কিন্তু তারপরে ফোন করে বলে দিয়ে তারপরে আমি ঘরে বলি একটু খুঁজে দাও দেখি যদি থেকে যায়, অনেক সময় ওষুধ ঘরে থেকেও যায়। তো তারপরে ড্রেসিং টেবিল টেবিল সব ঘেঁটে দেখলাম যে হ্যাঁ ক্যালপল 250 হচ্ছে ঘরেতেই আছে, ডেটও আছে, আর সিল একদম কাটা নেই, মানে নতুন একদম। সেই কারণে আবার সেই ওষুধটা খাইয়ে দিয়েছি। কিছু খাইনি, কিছু খাবো না খাবো না করে এত ভুলিয়ে ভালিয়ে দুধ বিস্কুটটা খাওয়ার চেষ্টা করলাম, কিচ্ছু খেলো না। আর এখন মানে 8টার দিকে ওষুধ খাইয়েছি, এখন ধরো 8:30 বাজে, 8:25 নাগাদ জ্বরটা কিন্তু ছেড়ে গেছে। আর এখন একটু ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাচ্ছে বলে আমি বলি তাহলে রান্নাটা করে নিই, কেননা জ্বর শরীর খারাপ থাকলে বাচ্চারা একটু ঘ্যান ঘ্যান করে, ঘুম থেকে উঠলে আবার কোলে নিয়ে একটু বসতে হবে। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। সো গাইস দেখো, আমি তোমাদের সঙ্গে সত্যি রান্নার পর আর শেয়ার করতে পারিনি, কেন আমার ছেলের তখন সবে ঘুম থেকে উঠে বায়না করছিল কোলে উঠবে বলে, তা ওকে কোলে নিয়ে তারপর বলছে মা খিদে পেয়েছে, ও খেতে দিলাম। আর তারপরে আমরাও খেয়ে নিয়েছি, ভুলে গেছিলাম। আর হচ্ছে এখন বাসন ফাসন মেজে গা ফা ধুয়ে চলে এসেছি, শুয়ে পড়বো। তো চলো, আর আমার ছেলেও এখন ভালো আছে, ওর জ্বরও নেই আপাতত, এখনো জ্বর নেই, ঠিকই আছে শরীর। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। চলো সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবে, টাটা।